দানাটার অবস্থা দেখেন কি সুন্দর। এটা হচ্ছে লাল তীর হাইব্রিডের সেকেন্ড জেনারেশন। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রজেক্টের নিজস্ব খামার বাতেন বীজ ভান্ডারের।
আমার বাতান
এখানে এই যে সরজমিনে তার পেঁয়াজটি দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে lal tir hybrid cross hybrid, মানে সেকেন্ড জেনারেশন। এই যে তার দানা, আপনারা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে একটি স্পেশাল পেঁয়াজের দানার ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখনও যারা আপনারা পেঁয়াজের বীজ ক্রয় করেননি তাদের জন্য এখানে কিছু ব্র্যান্ডের পেঁয়াজের ব্র্যান্ডের কোম্পানির পেঁয়াজের বীজ রাখা হয়েছে, যেগুলো প্রত্যেকটাই কিন্তু বিশ্বস্ত। দেখতে পাচ্ছেন, আমি আগে নামগুলো বলে দেই এখানে কি কি পাবেন। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পলিকিং সরসিট কোম্পানির, এটা হচ্ছে পলিকিং সরসিট কোম্পানির পলিকিং এর পেঁয়াজ। আসলে এখন পেঁয়াজের এই দানার এই সময়টাতে আপনারা যারা উচ্চ ফলনশীল পেঁয়াজের দানা খুঁজছেন এবং দামের ক্ষেত্রে অনেকটা সাশ্রয় চাচ্ছেন, তাদের জন্য এই লালতীর হাইব্রিডের সেকেন্ড জেনারেশন এই যে দানা খোলা, এটা হচ্ছে সম্মানিত বাতেন সাহেব হাজী মোহাম্মদ বাতেন, তিনি নিজে আমাদের বাতেন চাচা, এইটার গ্যারান্টি তার নিজস্ব প্রজেক্ট ঠাকুরগাঁ থেকে অসাধারণ জার্মিনেশন নিয়ে এই যে তার ফলন, এটা আপনারা নিতে পারেন। তারা গোল্ডেন কালার এবং সারা বছর সংরক্ষণ করতে চান তাদের জন্য সরস সিড কোম্পানির দেখতে পাচ্ছেন পলিকিং, এই পলিকিংটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার রেট হচ্ছে আপনার ৮,৫০০ করে আমরা বিক্রি করতেছি,
৮,০০০,
৮,৫০০ করে আমরা বিক্রি করতেছি, আপনারা ৮,০০০ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে আরও কিছু ব্র্যান্ডের আমি পেঁয়াজের নাম বলে দেবো, যেগুলার কোনোটির থেকে কোনোটির ফলন কিন্তু কম না। এখন এই পেঁয়াজের ফলনগুলো আমি বলে দেব। দর্শক বন্ধুরা, এখানে সুপার গোল্ড দেখতে পাচ্ছেন, হাফিজের কুইন, হাফিজের কিং, হাফিজের সম্রাট, এগুলা হচ্ছে সব হাফিজ বরেন্দ্র সিড কোম্পানির হাফিজের। এখানে হাফিজের অরিজিনাল এই যে দেখতে পাচ্ছেন তার ছবি, ১৫০ গ্রাম করে প্রতিটা কোটায়। তো এগুলা আপনারা আমাদের এখান থেকে পাইকারি মূল্যে নিতে পারেন। এখন দামটা আসলে আমি বলে দিচ্ছি, সুপার গোল্ডের দাম হচ্ছে ৬,০০০ করে, বরেন্দ্রর হাফিজ কিং কত করে?
৪,৫০০।
৪,৫০০।
King, super king, Hafiz super king, super king ৪,৫০০।
king হাফিজের super king হচ্ছে ৪,৫০০ করে, হাফিজের সুপার কুইন হচ্ছে ৪,৩৮০০, ৩,৮০০ টাকা।
৩৮০০, ৩৮০০।
সম্রাট আপনারা পাবেন ১১,৫০০ টাকা করে। আপনারা কম বেশি আছে, সব কিছুরই দাম আমরা আপনার যতটুকু সম্ভব চেষ্টা করবো এখান থেকে কমে রাখবো। হ্যাঁ, তারপর মেটাল সিট, এটাও কিন্তু ভালো। লাল তীর কিং আমাদের এখানে পাবেন, আপনারা এখান থেকে নিতে পারেন 15,000 করে।
15,000,
কোম্পানির পলিকিং, পলিকিং এর এই যে সরজমিনে ফলন দেখাচ্ছি, যারা জেনেন না, করেন না, জানেন না, তারা এই যে দেখতে পাচ্ছেন এক একটা পেঁয়াজের ওজন কিন্তু 60 থেকে 80 গ্রাম করে, 80 গ্রামের উপরে, এসব হচ্ছে 80 গ্রামের উপরে, 80-85 গ্রাম করে এক একটা ফলন।
80 85 গ্রাম, 85 গ্রাম।
গোল্ডেন কালার, সারা বছর সংরক্ষণ করা যায়। এখন এসিআই হাইব্রিড গোল্ড
আর ফলন 130 140 বিঘা ভালো,
আর সরস সিড কোম্পানির এই পলিকিং এর ফলন হচ্ছে 120 থেকে 130 মন।
130, 140, 140,
ACI hybrid gold Sultan, ACI hybrid gold কিন্তু এসিআই কোম্পানি প্রথম হাইব্রিড তৈরি করেছে। এটা এসিআই হাইব্রিড গোল্ডের ফলন হচ্ছে 120 মন, 110 থেকে 120 মন। সুলতানের ফলন হচ্ছে, এসিআই হাইব্রিড গোল্ডের দাম হচ্ছে 18,000 টাকা করে কেজি।
18,000, 18,000 এসে হাইব্রিড দাম 18,000 কেজি,
সুলতান 9,000 টাকা করে কেজি। সুপ্রিম সিডের সুলতান এর ফলন হচ্ছে 90 থেকে 100 মন, 80-90 মন ফলন।
80 থেকে 90 থেকে 90,
রানি ওয়ান আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন 7,000-এর 200 টাকা কম। এসিআই কিং নিতে পারেন 6,000 করে।
6,000
এসিআই কিং 6,000, মানে আমি দাম বলে দিচ্ছি, এরও কম বেশি আছে, আরও আমাদের সাশ্রয় এখান থেকে করে দিবে। জ্যোতি কিং 5,000 টাকা, এটা অসাধারণ ফলন।
5,000,
শাহজাদা হচ্ছে 8,000, কম রাখা যাবে। মেটাল কিংও আমাদের এখানে পাচ্ছেন। মেটাল কিং এর দাম হচ্ছে 5,000, মেটাল কিং এর দাম হচ্ছে 5,000।
5,000, 5,000 মেটাল।
সুপ্রিয়।